নমস্কার দর্শক, আবারও চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী 4-5 দিন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় টানা বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গই নয়, বাংলাদেশের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ষা নিয়ে বড়সড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। গতকাল গোটা রাজ্যে প্রবেশ করেছে বর্ষা। আজও আগামী 3 দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। বুধবার 18 তারিখ দুপুর 2টো নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন, এদিকে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন এদিকে বারুইপুর, এর পাশাপাশি বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, কেওয়াতলা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উপকূলবর্তী এই সমস্ত এলাকা দেখুন, এদিকে কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, এদিকে নামখানা, এদিকে ঝাড়খালি, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে উপকূলবর্তী দীঘা, কাঁথি, মন্দারমণি এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে বেলদা, এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে এদিকে পিংলা, বেলি, সবং, ময়না, এর পাশাপাশি এদিকে পাঁশকুড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে ভগবানপুর, বাসকুল, এগরা, এদিকে বেলদা, কেশরী, নয়াগ্রাম, এর পাশাপাশি দাঁতন, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, এর পাশাপাশি বনগাঁ, চাকদা, পান্ডুয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে? এদিকে আমতা, এর পাশাপাশি জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, এদিকে জগৎবল্লভপুর, খানাকুল, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে আরামবাগ, পাবা, এদিকে ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে বলরামপুর, খাতড়া, এর পাশাপাশি জামশেদপুর, এদিকে পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, রঘুনাথপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি দেখুন এদিকে আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, গুসকরা এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু ঘূর্ণাবর্তের কারণে ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, এর পাশাপাশি যদি ভেতরের দিকে দেখি তা দেখুন ভেতরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন ভেতরের দিকে বিশেষ করে চাপড়া, মুরাগাছা, পাটুলি, এর পাশাপাশি দেবগ্রাম, কাটোয়া, এদিকে কেতুগ্রাম এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলডাঙ্গা, এদিকে নওয়াদা, এদিকে করিমপুর, এর পাশাপাশি জলঙ্গি, দমকল, হরিহরপাড়া, এর পাশাপাশি বহরমপুর, মুর্শিদাবাদ, গোকর্ণা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে আজিমগঞ্জ, জঙ্গিপুর, এর পাশাপাশি মুর্শিদাবাদের ধুলিয়ান, এদিকে আমরাপাড়া, রামপুরহাট, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দুমকা, সিউড়ি, এদিকে দেখুন চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকাগুলি পুরুলিয়া, এর পাশাপাশি বাঁকুড়া, এদিকে জামশেদপুর এই এলাকাগুলিতে নিম্নচাপের কারণে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রাতের দিকে বিশেষ করে ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে পুরুলিয়া, এর পাশাপাশি এদিকে দুর্গাপুর, আসানসোল, এদিকে সিউড়ি, নলহাটি, দুমকা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মুর্শিদাবাদের ধুলিয়ান, নলহাটি, যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, এর পাশাপাশি বেলডাঙ্গা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণাবর্তের কারণে ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আরামবাগ, চন্দননগর, কলকাতা, এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এর পাশাপাশি এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে বুধবার 18 তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে বিশেষ করে সকাল 5টা নাগাদ মালদাতে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদাতে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে মালদা বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বালুরঘাট, এর পাশাপাশি এদিকে দেখুন করণদিঘি, এদিকে কিষানগঞ্জ, এর পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, এর পাশাপাশি ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মালদাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় দুপুরের দিকে, বিশেষ করে দুপুর 2টো নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে মালদা, এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুর, এর পাশাপাশি উত্তর দিনাজপুর, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, এর পাশাপাশি কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন কোচবিহারের দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ার, এর পাশাপাশি ধূপগুড়ি, জলপাইগুড়ি, এদিকে শিলিগুড়ি, এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে 7টার দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, এর পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে দেখুন কোচবিহার, শীতলকুচি, এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং, শিলিগুড়ি, নকশালবাড়ি, এর পাশাপাশি ইসলামপুর, এদিকে কিষানগঞ্জ, এদিকে করণদিঘির, এদিকে রায়গঞ্জ, তার পাশাপাশি গঙ্গারামপুর, এদিকে হরিশ্চন্দ্রপুর, এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে বুধবার 18 তারিখ বিশেষ করে উপকূলবর্তী বিভাগ খুলনা, বরিশাল এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? এদিকে মঠবাড়ি, কলাপাড়া, এর পাশাপাশি লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে দেখুন চিটাগং বিভাগের এই সমস্ত এলাকা, এদিকে থানচি, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, এর পাশাপাশি হাটহাজারী, রাঙামাটি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, লংগুদু, খাগড়াছড়ি, দিঘিনালা এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এদিকে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, লোহাগড়া, যশোর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিকে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, এর পাশাপাশি এদিকে দেখুন শিগরা, বগরা, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মদন, এদিকে বিশ্বম্ভরপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগের রংপুর, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ রবিবার 18 তারিখ বাংলাদেশের সমস্ত বিভাগেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো দেখুন, ত্রিপুরাতে বিশেষ করে অমরপুর, আমবাসা, আগরতলা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন মণিপুর, এদিকে কোহিমা, নাগাল্যান্ড, এর পাশাপাশি অরুণাচল প্রদেশ, এদিকে ইটানগর, দিসপুর, মেঘালয়, আসাম, শিলং, শিলচর এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃহস্পতিবার 19 তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে পুরুলিয়াতে কিন্তু বিক্ষিপ্ত ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, এদিকে সিউড়ি, নলহাটি, দুমকা এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে এদিকে জঙ্গলপাড়া, মাসাজ, সিঙ্গুর, এদিকে জগৎবল্লভপুর, এর পাশাপাশি খানাকুল, ঘাটাল, আমতা এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিকে পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, এর পাশাপাশি কেশপুর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বিশেষ করে দেখুন এদিকে ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা এই সমস্ত এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দেখুন মুর্শিদাবাদের বিশেষ করে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত এলাকা খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী সময় দুপুরের দিকে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে। বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুমকা, নলহাটি, সিউড়ি, এর পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি নিম্নচাপের কারণে ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতিবার 19 তারিখ বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, বিশেষ করে সকালের দিকে সকাল 8টা নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, এর পাশাপাশি কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে দেখুন এদিকে বালুরঘাট, মালদা, এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিচু এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কারণে প্লাবনের আশঙ্কা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে এদিকে রংপুর, কালাই, এদিকে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগং, কুমিল্লা, ঢাকা, বরিশাল এই সমস্ত এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কিন্তু বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এই দুটি বিভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হওয়ার পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার 20 তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে পূর্ব মেদিনীপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে বর্ধমান, কাটোয়া, এদিকে মুর্শিদাবাদের বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নলহাটি, ধুলিয়ান, সিউড়ি, এর পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে পুরুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, এর পাশাপাশি চাকুলিয়া, খড়গপুর এই সমস্ত এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।